আসসালামু আলাইকুম my dear learner, HK English ক্লাসে তোমাদের সকলকে আরেকটি নতুন ভিডিও welcome. এই ভিডিওতে আমরা এই let, let's এবং এই অ্যাপোস্ট্রফি লেটস এর সম্পর্কে আলোচনা করব। এই কখন আমাদের লেটের সঙ্গে অ্যাপোস্ট্রফি এবং লেটের সঙ্গে এস যুক্ত করে ব্যবহার করতে হয়, অনেকে এই বিষয় নিয়ে কনফিউশন পড়ে যায়। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের এই let সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না। তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, কোথায় তোমরা এই লেটস ব্যবহার করবে এবং কোথায় এই অ্যাপোস্ট্রফি লেস ব্যবহার করবে। আমরা কিছু বাংলা সেন্টেন্স বোর্ডে লেখা আছে, এই সেন্টেন্সগুলো ট্রান্সলেশনের মাধ্যমেই আমরা এই বিষয়টা ক্লিয়ার করব। আর এই লেটস ভার্বের যে ফর্মগুলো আছে সেই ফর্মগুলো দেখো, এর V1 অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হচ্ছে let এবং V2 এই ফর্মটাও হচ্ছে let, V3 অর্থাৎ পাস্ট পার্টিসিপেল এটাও লেটস, এবং এর 4 নাম্বার ফর্ম V4 এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপেল, এটা লেটিং, লেটিং এবং V5 এটা থার্ড পার্সন ফর্ম বলে আমার, এটা হচ্ছে লেটস. এই লেটস. চলো আমরা ভাগটা বুঝতেই পারলাম যে প্রেজেন্ট ফর্ম হচ্ছে let এবং পাস্ট ফর্মও let এবং পাস্ট পার্টিসিপেল হচ্ছে let, প্রেজেন্ট পার্টিসিপেল হচ্ছে লেটিং এবং থার্ড পার্সন ফর্ম হচ্ছে লেটস. প্রথমে আমরা এই সেন্টেন্সগুলো ট্রান্সলেশন করি, তাহলে let প্রথমে সেন্টেন্সটা দেখো, আমি তাকে ফুটবল খেলতে দিই। যদি বলি আমি ফুটবল খেলি তাহলে I play football. আমি তাকে ফুটবল খেলতে দিই, I let him play football. আমি তাকে ফুটবল খেলতে দিই, I let him play football. পরের সেন্টেন্স দেখো, তারা আমাকে গাড়িটি চালাতে দেয়। যদি বলি তারা গাড়িটি চালায় তাহলে হবে they drive the car, এবং তারা আমাকে গাড়ি চালাতে দেয়, they let me drive the car.
তারা আমাকে গাড়ি চালাতে দেয়, They let me drive the car. পরের সেন্টেন্স দেখো, তুমি তাকে চিঠি লিখতে দিবে। এটা হচ্ছে ফিউচার সিম্পল টেন্স। তো যদি বলি তুমি চিঠি লিখবে, তাহলে হবে You will write a letter, এবং তুমি তাকে চিঠি লিখতে দিবে, তাহলে হবে They will let write a letter. They will let him write a letter. তুমি you will let him, him অথবা হারও বলতে পারো, মেয়ে ছেলে হলে হার এবং ছেলে হলে হিম। তাহলে you will let him অথবা হার রাইট আ লেটার। তুমি তাকে চিঠি লিখতে দিবে, You will let him অথবা হার রাইট আ লেটার। পরের সেন্টেন্স দেখো, মা আমাকে ভাত খেতে দিয়েছিল। এই মা আমাকে ভাত খেতে দিয়েছিল, মা, mother let me eat rice. তোমরা এখানে প্রশ্ন, এটা তো পাস্ট সিম্পল টেন্স, কিন্তু let ব্যবহার করলো। এখানে দেখো আমাদের প্রেজেন্ট ফর্মও let এবং পাস্ট ফর্মও let, সেই জন্য আমরা এখানে এই লেটটাই ব্যবহার করেছি। এটা কিন্তু আমাদের পাস্ট সিম্পল টেন্সের সেন্টেন্স। মা আমাকে ভাত খেতে দিয়েছিল, Mother let me eat rice. পরের সেন্টেন্স দেখো, রহিম তাদেরকে পড়তে দেয়। রহিম তাদেরকে পড়তে দেয়। রহিমকে একজন থার্ড পার্সন সিঙ্গুলার, আর থার্ড পার্সন সিঙ্গুলার তোমরা জানো আমাদের যে ভার্ব ইউজ করি সেই ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করতে হয়। তাই রহিম, এই let হচ্ছে আমাদের ভার্ব, যেহেতু রহিম থার্ড পার্সন সিঙ্গুলার, আমরা যেন থার্ড পার্সন সিঙ্গুলার এস অথবা ইএস যোগ করতে হয়, তাহলে আমরা এখানে লেটের সঙ্গে এস যোগ করব। তাহলে বুঝতে পারলে তোমরা এখানে Let's হয়ে গেল, এই Let's, এই Let's. তাহলে রহিম তাদেরকে পড়তে দেয়, Rahim lets them read.
রহিম তাদেরকে পড়তে দেয়, Rahim lets them read. পরের সেন্টেন্স দেখো, সে আমাকে টিভি দেখতে দেয়। সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, হি অথবা she, he let, এখানে তোমরা হি এর জায়গায় সিও লিখতে পারো, lets me watch TV. সে আমাকে টিভি দেখতে দেয়, He lets me watch TV. আমি যদি বলি সে টিভি দেখে, তাহলে হবে he watch TV. এখানে সে যেহেতু আমাকে টিভি দেখতে দেয়, সে আমাকে এখানে he lets me watch TV. আর তোমার এই লেটের মানে কি তার জন্য, এই লেটের মানে হচ্ছে অনুমতি, অনুমতি দেওয়া। এই let আমরা ব্যবহার করি অনুমতি দিতে। তোমরা যারা কজেটিভ ভার্ব জানো তারা বুঝতে পারবে এটা কজেটিভ ভার্বে এই কাজে লাগে। আর অনুমতি আমরা পজিটিভ ভার্বেই দিই, হ্যাঁ, সেই জন্য এখানে আমাদের লেটের ব্যবহার করেছি, বুঝতে পারছো। আর এখানে তোমরা বুঝতে পারলে লেটস কোথায় ব্যবহার হচ্ছে এবং লেটস, এই লেটের সঙ্গে এস যোগ করে এটা কোন ব্যবহার হচ্ছে। সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই লেটের সঙ্গে এস যোগ করি, লেটস হয়ে যাচ্ছে। এবারে পরের সেন্টেন্স গুলো দেখো, চলো আমরা ক্রিকেট খেলি। তাহলে সেন্টেন্সটা কিরকম হবে ইংরেজিতে? চলো এই লেটস, এই অ্যাপোস্ট্রফি এস, এই অ্যাপোস্ট্রফি এস এর মানে হচ্ছে দেখো let's plus us, এই let us, এই let us হচ্ছে শর্ট ফর্ম let's, লেটের সঙ্গে apostrophe S, let's, let plus us সমান হচ্ছে লেটস। তাহলে কি বলছি, চলো আমরা ক্রিকেট খেলি, চলো আমরা ক্রিকেট খেলি, let's play cricket. চলো আমরা ক্রিকেট খেলি, let play cricket. এখানে ক্রিকেটের জায়গায় আমরা ফুটবল, টেনিস, বাস্কেটবল, কবাডি যত খেলা আছে সেই সব বলতে পারি। Let's play cricket, let's play football, let's play basketball, এরকম করে তোমরা বলতে পারো। কোনো কিছু আমরা খেলি, আমরা মানে এখানে অনেক একের বেশি জন, আমরা দু চার বন্ধু মিলে বলছে হয়তো চলো আমরা খেলি, কাউকে উইশ করছে এরকম অর্থে। পরে দেখো, চলো আমরা ভাত খাই, Let's eat rice. চলো আমরা ভাত খাই, Let's eat rice. বলছেন দেখো, চলো আমরা গান গাই, Let's sing a song. চলো আমরা গান গাই, Let's sing a song. আর একটা সেন্টেন্স দেখো, চলো আমরা ইংরেজি শিখি, Let's learn in English. এখানে ইংরেজি শেখার ক্ষেত্রে আমরা ইংরেজি না বলে চলো আমরা হিন্দি শিখি, Let's learn in Hindi. চলো আমরা বাংলা শিখি, Let's learn in bengali. এই করে তোমরা সাবজেক্ট চেঞ্জ করে করে আরো বলতে পারো। এখানে যদি আমরা বলি চলো আমরা টিভি দেখি, Let's watch TV. চলো আমরা ম্যাচটি দেখি, Let's watch the match. চলো আমরা এটি করি, Let's do it. এভাবে করে তোমরা এই let's apostrophe let's দিয়ে এইভাবে নানা রকম সেন্টেন্স তৈরি করো। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের এই let, let's এবং অ্যাপোস্ট্রফি বা লেস্ট এই নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে তোমরা এই লেটের বিষয়টা বুঝতে পারলে, লেটস আমরা অনুমতি অর্থে ব্যবহার করি। তাহলে এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তোমরা কি করবে, একটা আমাকে লাইক করে দিবে, আর এই ভিডিওটা বন্ধু রিলেটেড মধ্যে শেয়ার করতে ভুলো না যারা ইংরেজি শিখছে। আর এই ভিডিও রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে বা এই চ্যানেলে যারা নতুন এসছো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যাবে। This is all about today. I will be back another video. Till then take care, keep learning and keep practicing. Thank you for watching this video. Bye bye.